নমস্কার বন্ধুরা, ভিডিওর শুরুতেই জানাই Recipe kotha পরিবারের সকল দর্শক বন্ধুকে হ্যাপি হোলি। হোলিতে যেমন আমরা বিভিন্ন ধরনের মিষ্টি খেয়ে থাকি, তেমনি মিষ্টির সাথে সাথে কিন্তু বিভিন্ন ধরনের ঠান্ডা শরবতও খাওয়া হয়ে থাকে। আজ এমনই একটি শরবত আমি তৈরি করেছি। ঠান্ডা এই শরবত তৈরি করার জন্য আমি নিয়েছি কিছু ড্রাই ফ্রুট, নিয়েছি আমন্ড, নিয়েছি পেস্তা, নিয়েছি কাজু, নিয়েছি চালমগজ, নিয়েছি পোস্ত আর নিয়েছি এক চামচ পরিমাণে মৌরি। গ্যাসে একটা কড়াই বসিয়ে হালকা গরম করে নিয়েছি। দেখুন, কড়াইয়ের উপরে হাত রেখে দেখছি যে হালকা একটা তাপ অনুভব হচ্ছে কড়াইয়ের থেকে। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি অফ করে দিয়েছি। এবারে সমস্ত ড্রাই ফ্রুটগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। প্রথমেই দিলাম আমন্ড, এরপর দেব পেস্তা, তারপরে দিয়ে দেবো আমি কাজু। ঠান্ডা শরবতটা তৈরি করার জন্য আমি আমার পছন্দসই ড্রাই ফ্রুট নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতোই ড্রাই ফ্রুট নিতে পারেন। এবারে দিয়ে দেবো চালমগজ, দিয়ে দিলাম এক চামচ চালমগজ। এবারে দেব পোস্ত, পোস্ত দিয়েছি এখানে আমি দুই চামচ পরিমাণে, আর দেব এক চামচ পরিমাণে মৌরি। এরপর আমি দিয়েছি দুটো ছোট এলাচের ভিতরে দানা অংশটা বের করে নিয়েছি, আর দিয়ে দেবো সাত আটটা গোলমরিচ। সমস্ত ড্রাই ফ্রুটগুলো আর মশলাগুলো একসাথে খুব ভালোভাবে একটু গরম কড়াইতে নাড়াচাড়া করে নেব। ড্রাই ফ্রুটগুলো জাস্ট একটু গরম কড়াইতে নেড়ে গরম করে নেব, কোনো রকম ভাজবো না বা কালার চেঞ্জ করব না, জাস্ট একটু গরম করে নেব, তাতে ড্রাই ফ্রুটগুলো মিক্সিং জারে গুঁড়ো করতে সুবিধা হবে। সমস্ত ড্রাই ফ্রুটগুলো নিয়ে নিচ্ছি একটা মিক্সিং জারে, এবারে গুঁড়ো করে নেব সমস্ত ড্রাই ফ্রুটগুলো। দেখুন, ড্রাই ফ্রুটগুলো আমি একটু দানা দানা ভাব রেখে গুঁড়ো করেছি। আপনারা চাইলে এখানে মিহি করে পাউডার বানিয়ে নিতে পারেন। এই ড্রাই ফ্রুটের গুঁড়োটা আপনি স্টোর করে রেখে দিতে পারেন ফ্রিজে অনেক দিন পর্যন্ত, তবে ফ্রিজে রাখবেন, বাইরে রাখলে কিন্তু ড্রাই ফ্রুটগুলো নষ্ট হয়ে যাবে। যখনই মিল্কশেক জাতীয় কিছু খেতে ইচ্ছা করবে দুধের সাথে মিশিয়ে এটি খেতে পারেন। এছাড়াও আপনি যখন কুলফি বানাবেন, কুলফির মধ্যেও কিন্তু এটা ব্যবহার করতে পারেন। ড্রাই ফ্রুট মিল্কশেক বানানোর জন্য নিয়েছি একটা মিক্সিং জার, দিয়ে দিলাম দুই চামচ সমস্ত গুঁড়ো করে নেওয়া ড্রাই ফ্রুটের গুঁড়ো। একটু জাফরান আমি দুধ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম এই মিল্কশেকের মধ্যে। এটা একদমই অপশনাল, আপনারা নাও দিতে পারেন।
মিষ্টির জন্য আমি এখানে মিশ্রি নিয়েছি, ছোট ছোট কাটিং মিশ্রি নিয়েছি। আপনারা চিনিও নিতে পারেন। মিষ্টিটা আপনাদের স্বাদ অনুসারেই দিয়ে নেবেন। এবারে দিয়ে দেব দুধ। দুধের পরিমাণটা আপনার ইচ্ছে অনুযায়ী আপনি কম বেশি করে নিতে পারেন। মিল্কশেক বানানোর জন্য মিক্সিং জারে ঢাকনা আটকে একবার ব্লেন্ড করে নেব। ড্রাই ফ্রুট মিল্ক শেক আমাদের একদম রেডি। ঠান্ডা ঠান্ডা বরফের সাথে সার্ভ করে দেবো। বন্ধুরা, আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা প্রথমবার আমার চ্যানেলটি দেখছেন, একান্ত অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, তাতে করে আমার রান্নার নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এই মিল্কশেক আপনার শরীরকে ভিতর থেকে ঠান্ডা রাখবে আর শরীরের ইমিউনিটি পাওয়ারও বাড়াবে। ছোট থেকে বড় সকলেই খেতে পারেন এই মিল্কশেক।